এই ভদ্রলোক তার ওয়াইফকে ফোন করে বলে, বাসার চাবিটি হারিয়ে ফেলেছি। আর সে সময় মেকানিক দরজা খুলে বলে, স্যার দরজা খুলে দিয়েছি। এরপরে ভদ্রলোক গিয়ে দরজা চেক করে আর সে পকেট থেকে ফোন বের করে জিজ্ঞেস করে, কত টাকা দেবো? এরপরে মেয়েটি বলে, $130 স্যার। তখন ভদ্রলোক তাকে বলে, আরে এত টাকা চাচ্ছ কেন? মাত্র 5 মিনিটেই তালাটি খুলে ফেলেছো, তাতেই তুমি $130 নেবে? আচ্ছা ওইসব বাদ দাও, আমি তোমাকে $20 দিয়ে দিচ্ছি। এরপরে মেয়েটি বলে, স্যার আপনি তো নিজেই আমার সাথে চুক্তি করে এসেছেন। তখন ভদ্রলোক বলে, শোনো বেশি কথা বাড়িও না, আমি যেইটা দিচ্ছি সেইটাই নাও। এরপরে মেয়েটি বলে, স্যার আমি রাস্তার একজন মেকানিক হয়ে তাই আপনার কাছে $130 চেয়েছি, আর অন্য কোনো জায়গার মেকানিক হলে অবশ্যই আপনার কাছ থেকে $2000 নিত। এরপরে ভদ্রলোক তাকে বলে, শোনো বেশি কথা বাড়িও না, আমি $50 তোমাকে দিয়ে দিচ্ছি। এরপরে মেয়েটি তাকে বলতে থাকে, স্যার আমাকে $130 দিতে হবে। তখন এই দুষ্ট লোকটি তাকে বলে, আমি তোমাকে $50 দিব, এর চেয়ে $1 বেশি দেবো না। এরপরে মেয়েটি দরজাটি আবারও আগের মতো করে দিতে চাইলে দুষ্ট লোকটি তাকে আটকানোর চেষ্টা করে, আর তখন সেইখানে দুষ্ট লোকের প্রতিবেশী চলে আসে। আর এরপর বন্ধুরা যা হয় সেটিকে দেখার আগে আপনি যদি এই ছবিটিকে মন থেকে ভালোবাসেন তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। এরপরে মেয়েটি ভদ্র মহিলাকে বলে, ম্যাম ওনার চাবি হারিয়ে যাওয়ার কারণে আমি এসে ওনার দরজাটি খুলে